আসসালামু আলাইকুম গাইজ, আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। তো আজকের ভিডিওতে কিন্তু আপনাদের প্রাণপ্রিয় জান্নাত আপু থাকবে। তো আজকে কিন্তু উনি অনেক সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে আসছে, থ্রি পিস নিয়ে আসছে আজকের ভিডিওতে। তো থ্রি পিসগুলো কিন্তু একবার মাথা নষ্ট করার মতো অফার দিবে। এই থ্রি পিসটির উপর আজকে মাথা নষ্ট অফার দিবে। আমি প্রত্যেকটা থ্রি পিস খুলে দেখাবো। ভিডিওটা হয়তো বড় হতে পারে, তো ভিডিওটা আপনারা টানবেন না, টানলে দেখতে পারবেন না। আমরা এখানে কয়েকটা প্রিন্টের আছে, আর থ্রি পিসগুলো একবারে এসি কটনের, খুবই সফট, ডিজিটাল প্রিন্টের উপর, ঘের অনেক বড় থাকবে, সবার গায়ে এগুলো হবে, চিকন হোক বা মোটা হোক সবার গায়ে হবে। আর এগুলো কিন্তু আপনার নামাজি ওড়না পাবেন ৫.৫ হাতের, প্রত্যেকটা দেখাই দিব। ৫.৫ হাতের নামাজি ওড়না পাবেন, সাথে কিন্তু একটা এই সালোয়ার পাবেন। সালোয়ারটা হবে আপনার ২.৫ গজ। আর আপনার সালোয়ারটার কাপড়টা কিন্তু খুবই ভালো, একবারে এই রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি, তো রং কস গ্যারান্টি। তো আমি প্রত্যেকটা থ্রি পিস খুলে দেখাচ্ছি আর প্রাইসটা অবশ্যই বলে দেব। তো এ দেখেন আজকে কী নিয়ে আসছে। তো এই থ্রি পিসগুলো দেখাচ্ছি, পুরো মাথা নষ্ট করার মতো থ্রি পিসগুলো দেখেন। এটা থাকবে উপরের পার্টটা, এটা থাকবে আপনার সামনের পার্টটা। এই দেখেন, এটা থাকবে গলার কাছে প্রিন্টটা, আর এটা থাকবে নিচের প্রিন্টটা, আর এটা দুই হাতা হবে। তো এ দেখেন, এটা থাকবে দুই হাতা, আর এটা থাকবে ফুল বডিটা। তো এ দেখেন সবার গায়ে আসবে। আর কাপড় কিন্তু খুবই সফট, একবারে সফট কাপড়, রং কস গ্যারান্টি, এসি কটন। এগুলো মিনিমাম পাইকারি নিতে গেলেও আপনার ১২০০ টাকা লাগবে, পাইকারি নিতে গেলেও ১২০০ লাগবে। তো পাইকারি নিতে গেলেও আপনাদের ১২০০ টাকা লাগবে মিনিমাম পাইকারি নিতে গেলেও এগুলা। তো আমরা আজকে কিন্তু একবারে একটা অফার প্রাইস দিব মাথা নষ্ট করার মতো। তো এটার প্রাইস থাকবে আজকে মাত্র ৬৫০ টাকায় পাচ্ছেন থ্রি পিস, আপনার ডিজিটাল প্রিন্টের থ্রি পিস এসি কটন, রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন মাত্র ৬৫০ টাকা। ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা কিন্তু আপনার নামাজি ওড়না, সম্পূর্ণ ৫.৫ হাতের, অনেক বড়। এ দেখেন এটা ওড়নাটা থাকবে, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর ওড়নাটা। আর সাথে পাচ্ছেন সালোয়ার পাচ্ছেন ২.৫ গজ, খুলতে হবে না এটা, এটা দেখা দিই। এটা কিন্তু রং কস গ্যারান্টি, কোনো রং উঠবে না, কাপড় খুবই ভালো, ২.৫ গজের কাপড় খুবই ভালো। তো এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র ৬৫০ টাকা। দেখেন এত দামি দামি থ্রি পিস দিয়ে দিচ্ছি মাত্র ৬৫০ টাকা। তো দেখেন এই থ্রি পিসটার একটা কালো হবে, এটা দুইটা কালার, দুটো কালারে দেখা দিচ্ছি। এ দেখেন সম্পূর্ণ দোনোটা কালারই খুবই সুন্দর, যার যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর এটার ওড়নাটা দেখাচ্ছি না, দুইটা সেমই, জাস্ট আমি বডিটা দেখাই দিচ্ছি। এটা কালো কালার, আর ওইটা থাকবে আপনার এই আপনার সি গ্রিন কালার মধ্যে। এগুলোর প্রাইস থাকবে মাত্র ৬৫০ টাকা। দেখেন আপনার এগুলো কিন্তু আপনার মিনিমাম খুচরা কিনতে গেলে আপনার 1500-1800 টাকা লাগবে, আর হোলসেল নিতে গেলে আপনার পাইকারি নিতে গেলে 1200 টাকা লাগবে। তো আমি পাইকারির চেয়েও কমে দিচ্ছি মাত্র 650 টাকা। যার যেটা পছন্দ হবে, তো যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। ক্যাপশনে গেলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সেই নাম্বারটিতে সরাসরি কল করলে অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাহলে প্রোডাক্টগুলো আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। একবারে রং কস গ্যারান্টি। দেখেন এই থ্রি পিসটা দেখেন, ডিজিটাল প্রিন্টের মাথা নষ্ট করা পুরা জীবন্ত জীবন্ত ফুল দেখেন, জীবন্ত ফুল, ফুল দেখছেন একবারে পুরো লড়তে আছে দেখেন, ফুলগুলো লাগতেছে লড়তে আছে দেখেন। এ দেখেন এটা ফুল বডি থাকবে সামনের পাটটা, আর আপনার হাতাটা পেয়ে যাবেন এটা। এই দেখেন হাতাটা থাকবে এটা, এটা কিন্তু দুই হাতা থাকবে। আর এটার ওড়নাটাও কিন্তু অনেক বড়। এ দেখেন ওড়নাটা দেখাই দিচ্ছি, এটার প্রাইসটা একটু বাড়বে কারণ এটা একটু আরও বেটার কোয়ালিটি। দেখেন কোয়ালিটি শেষ নেই, আমরা সবই ভালো মানে দিচ্ছি, সবই ভালো মানে দিচ্ছি। এটা আপনি যেখান থেকে নেন না কেন এটা কিন্তু আপনার দুইয়ের নিচে আনতে পারবেন না খুচরা যদি আনতে চান। আর পাইকারি নিতে গেলে 1500 টাকা লাগবে। তো আমরা এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 850 টাকা। যান 850 টাকায় এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এটা ওড়নাটা থাকবে নামাজি ওড়না, খুবই বড়, মাত্র 850 টাকা। আর সালোয়ার পাচ্ছেন এ দেখেন 2.5 গজের, খুবই ভালো মানের, রং কস গ্যারান্টি, মাত্র 850 টাকা। যার যেটা পছন্দ হবে অবশ্যই আমাদের দ্রুত অর্ডার করতে হবে, দেরি করলে পাবেন না। দেখেন এটার এই একটা কালার মাস্টার্ড কালার, খুবই সুন্দর, দুটোটা কালার খুবই সুন্দর। যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো থাকবে না, এগুলো থাকবে না। আর এটার ওড়না হবে এটা, এটা এটি প্রিন্টার দুইটা কালার দেখেন, দুটো কালার দেখাই দিচ্ছে। আর এটা থাকবে দুইটা কালার। এটার এই যে পিঙ্ক কালারটা দেখেন খুবই সুন্দর কালারটি, এ দেখেন এটার প্রাইসও দিয়ে দিব আজকে মাত্র 850 টাকা। দেখেন এগুলো কিন্তু 850 টাকা থ্রি পিস নাই। দেখেন কত বড় ঘের, দেখেন কত বড় ঘের, যারা একটু হেলদি আছেন তাদেরও হবে। দেখেন এটা হাতাটা থাকবে দুই হাতা, এটা রং কস গ্যারান্টি, অনেক সফট কাপড়, রাফিসের জন্য বা এমনি কোথাও যাওয়ার জন্য এগুলো বেস্ট বেস্ট। ওড়না খুলতে হবে না। দেখে এই যে প্রত্যেকটা ওড়নায় আপনার 5.5 হাত পুরা নামাজি ওড়না। আর এটা স্যালোয়ার আছে 2.5 গজের, খুবই ভালো মানের, রং কস গ্যারান্টি। এগুলো প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা। দেখেন 850 টাকায় কত সুন্দর ডিজিটাল প্রিন্টের থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা, রং কস গ্যারান্টি সহ মাত্র 850 টাকায়, মাত্র 850 টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। তো যার যেটা পছন্দ হবে দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন।
তো ফেসবুক পেজটি লাইক ফলো করে দিবেন, বেশি শেয়ার করবেন আমাদের ভিডিওটা। আর এই দেখেন আমাদের সাথে থাকবেন। এই দেখেন এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, দেখেন খুবই সুন্দর থ্রি পিসটি, দেখেন মাথা নষ্ট করার মতো। এটা থাকবে বডি, এটা থাকবে দুই হাতা, এটার সাথেও ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক বড় ওড়নাটা। এই দেখেন ওড়না থাকবে এটা, আর এটা থাকবে আপনার স্যালোয়ারটা, স্যালোয়ারটা থাকবে এটা মাত্র ৮৫০ টাকা। ৮৫০ টাকায় এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন, মাথা নষ্ট করার মতো। তো যা যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন, দেরি করবেন না, দেরি করলে মিস করবেন, কারণ এগুলো থাকবে না, ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হয়ে যাবে। দেখেন এটা ওয়ান পিস আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, কারণ এগুলো কিন্তু খুবই চাহিদা থ্রি পিস। দেখেন প্রিন্টগুলো দেখেন, এই যে এটা বুকের কাজটা থাকবে, আর পুরা বডির প্রিন্টটা থাকবে এটা, এটা থাকবে পাড়ের প্রিন্টটা, আর এটা থাকবে দুই হাতা, এটা থাকবে দুই হাতা। তো এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ওড়নাটা আমি একটু খুলে দেখাই দিই। দেখেন এটার ওড়নাটা কিন্তু মাথা নষ্ট, আর সালোয়ারটা থাকবে এটা আড়াই গজ সালোয়ার। তো আপনারা দ্রুত নিয়ে নেন, ভিডিওটা হয়তো বড় হয়ে গেছে, আপনারা টানবেন না, কারণ টেনে দেখলে মিস করবেন। আমরা কিন্তু থ্রি পিসগুলো খুলে খুলে দেখাইছি, এই জন্য ভিডিওটা বড় হয়েছে, আপনারা টানবেন না, যেন আপনারা বুঝতে পারেন ভিতরে প্রিন্টগুলো কেমন। এই দেখেন এটার ওড়নাটা দেখেন, এটা মিনিমাম প্রাইস আছে 2-এর উপরে, তো আমরা এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকা। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা, এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের লাইক শেয়ার ফলো করে দিবেন। সবাই আমাদের সাথে থাকবেন, তাহলে এমন নতুনত্ব আরও ভিডিও নিয়ে আসতে পারবো অফার প্রাইজে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।